নির্বাসিত মানচিত্র রাফি আহমেদ। এই যে দূরে সরে গেছি বাড়ি থেকে, এরপর আর ফেরা হচ্ছে না। শৈশবরা ডাকে না নস্টালজিক যৌবনে, সম্মুখে শুধু দেখি ভাঙা সংসার, নর্দমায় কলুষিত মস্তিষ্ক, আমার মানচিত্র ঘিরে নির্বাসিত উপত্যকা। হতাশার বুক ছিঁড়ে আমি এক আগন্তুক, পৃথিবীর বয়সের মতো যেন বেঁচে আছি। তোমরা বলতে পারো কতকাল বেঁচে থাকলে ফুরোবে যৌবনের স্বাদ, বিষাদের বিষাক্ত পদার্থ নাম যার নিঃসঙ্গতা। আঘাতের পদচিহ্ন লয়ে আমি দোষ দিব কার? আমার জানা নেই। অথচ পূর্বপুরুষের পাপের শাস্তি হিসেবে আজ এ প্রস্থান বিভৎস যন্ত্রণার নির্বাসন। হারিয়ে যাওয়া যৌবন শেষেও টানতে হচ্ছে রোজ জীবনের খোয়াবনামা। আমি এক লাশের সাগরে ভাসছি, যেখানে কোনো শোকসভা নেই, নেই জীবনের সৎকার। মানুষের সাথে যোগসূত্র নেই, নেই এ জীবন দর্শন ঘোচাবার। অথচ অন্য প্রাণের আর্তনাদ নিয়ে আমি বেঁচে আছি রোজ। আমার রাষ্ট্রের নাম কবর, আমার আইন মৃত্যু, আমার অস্তিত্ব লাশ। তাই এ ধরিত্রীর মানুষ আমাকে গ্রহণ করে না। অথচ তারা সুদিনের খোঁজে ভুলে গেছে নিঃশ্বাসের রুহুর পতন অনিবার্য। জীবনের এই স্থায়ী সুদর্শন আয়ুর ফরমান। এরপর জীবনের উন্মাদ আয়োজন পেরিয়ে অস্বীকার করা কবরকে মানুষ আপন করে নেবে, ঠিক আমার মতো করে, ঠিক আমার মতো করে।